আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এটি হচ্ছে এসএসসি উচ্চতর গণিত দু হাজার পঁচিশ যে পরীক্ষাটা তোমাদের গতদিন হয়েছে, যশোর বোর্ডের দুই নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছে সেই প্রশ্নের সলিউশনটা আমি তোমাদেরকে এখন করে দেখাবো। এটা কিন্তু হায়ার ম্যাথের নবম অধ্যায় থেকে আসছে, সবই কিন্তু হায়ার ম্যাথের নবম অধ্যায় থেকে আসছে, নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই সূচক ও লগারিদম। আচ্ছা চলো অঙ্কটি দেখি। এটা একটা সমীকরণ দেওয়া আছে, এখানে পি ইকুয়াল টু একটা রাশি দেওয়া আছে যা তিনটা পদ। এটা কিন্তু নয় পয়েন্ট দুইয়ের সাত দাগের একটা অঙ্ক, আর এটা কিন্তু নয়, এটাও কিন্তু নয় পয়েন্ট একের সাত দাগের ছ নম্বর অঙ্ক। আচ্ছা এই যে ক ক নম্বরটা পড়েছে কিন্তু নয় পয়েন্ট একের পাঁচের খ, যেটা আমি যেগুলো আমি সাজেশন দিয়েছিলাম, তো আল্লাহর অশেষ রহমত এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে তোমাদের পরীক্ষায়। প্রমাণ করো যে এটা কিন্তু এখান থেকে প্রমাণ করতে হবে এক নম্বর উদ্দীপক থেকে। আর যদি A plus B plus C equal to zero হয় তাহলে দেখাও যে পি ইকুয়াল টু ওয়ান, এটা কিন্তু এই যে দুই নম্বর উদ্দীপক থেকে প্রমাণ করতে হবে, তাই না? আমি আর ডিটেলস আর পড়ে দেখালাম না, তোমরা এগুলো ভালো করে দেখে নাও এখানে কি কি আছে, আমি এগুলো তোমাদেরকে প্রমাণ করে সরল করে দেখাবো। তো প্রথমে ক বলেছে কি, এখানে কি আছে, X to the power three by two plus X Y by হচ্ছে X Y minus Y cube minus root over X by হচ্ছে root over X minus Y. এটাকে সরল করতে হবে, তাই না? তো মনোযোগ দিয়ে দেখো, আমি তোমাদেরকে দেখাই বিষয়টা। দেখো এখানে কিন্তু কমন কিছু আসবে, নিচে আসে নিচে কমন আসবে ওয়াই, উপরে কিন্তু এক্স কমন আসবে, কিন্তু একটুখানি সমস্যা আছে। আমি এখানে আছে এক্স, এখানে যদি আমি এক্স নেই তাহলে এক্সের সাথে কত গুণ করলে X to the power three by two হয়, তার মানে X to the power one by two গুণ করলে কিন্তু X to the power three by two হবে। কীভাবে হবে বলো তো? এই এক্সের পাওয়ার ওয়ান আর এক্সের পাওয়ার ওয়ান বাই টু, তার গুণ থাকলে পাওয়ার কী হয়, যোগ হয়। তো ওয়ান আর ওয়ান প্লাস টু যোগ করলে কিন্তু থ্রি বাই টু অবশ্যই হবে। Minus root over X by হচ্ছে root over X minus Y. তো এখান থেকে কমন যাবে কি, এক্স কমন নিলাম, এখানে থাকবে হচ্ছে কি, এটা থাকবে X to the power half, তারপরে রুট এক্স প্লাস ওয়াই। আমি আরেক লাইন লিখি, এক্স কমন নিলে X to the power one by two plus Y থাকবে, এখানে ওয়াই কমন নিলে X minus Y square minus root X by হচ্ছে রুট এক্স মাইনাস ওয়াই। আচ্ছা তাই যদি হয় খেয়াল করে দেখো, এখানে কিন্তু রুট ওভার এক্স আছে, এখানে কিন্তু X to the power one by two, তাহলে আমরা এটা রুট ওভার এক্স করবো, তাহলে কেমন হবে, এইটা এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এটা কিন্তু আমরা A square minus B square করতে পারি। তো এখানে যেহেতু স্কোয়ার নেই বা পূর্ণবর্গ নয়, তাহলে এটাকে কিন্তু এরকম লেখা যায় root x square minus y square, okay, minus root over x by হচ্ছে root over x minus y. তো এখানে কী হবে x into root x plus y, এটা কিন্তু a square minus b square সূত্র, তার মানে একবার প্লাস আর একবার মাইনাস, মাইনাস এখানে রুট এক্স ভাগ হচ্ছে রুট এক্স মাইনাস ওয়াই, এটা এটা কেটে যাচ্ছে, তাহলে থাকবে কি এক্স বাই এটা, ওকে, থাকবে হচ্ছে x by y into root x minus y, আর এখানে রুট এক্স বাই হচ্ছে root over x minus y. এটা লসাগু করো, লসাগু করলেই কিন্তু এটা লসাগু হবে, তাহলে সেম মিলে যাচ্ছে, তাহলে শুধুমাত্র এক্স মাইনাস এটা মিলছে লসাগুর সাথে নেই ওয়াই, তাহলে এখানে কিন্তু রুট ওভার এক্স ওয়াই, শুধু এক্স, তার মানে ওখানে কি root over x into root over x, এটা এরকম আছে। আমরা জাস্ট মিল করার জন্য কিন্তু এই কাজটা করলাম, রুট এক্স কমন দিলাম, তাহলে রুট এক্স মাইনাস ওয়াই নিচে হচ্ছে y into root x minus y, এটা এটা কেটে যাবে, তাহলে কিন্তু root over x by y. তাহলে ক নম্বরে বলছে সরল করো, আমি কিন্তু সরল করে দেখালাম তোমাদেরকে কত হলো root over x by y, okay. এখানে লেখা আছে, তোমরা দেখে নাও, একদম সহজ একটি অঙ্ক করেছি, একটু একটু বড় কিন্তু সহজ। খ নম্বরে কি বলছে, খ এখানে বলছে প্রমাণ করো যে x log k base b by a equal to log k base a. তো বি বাই এ মানে এ বি নিয়ে যে উদ্দীপকটা আছে সেটা আমাদের করতে হবে, এটা করতে হবে, এটা নয় এটা, আর এটা লাগবে হচ্ছে গ নম্বরে। এটা আমরা খ নম্বরটি করি। এখানে দেওয়া আছে a to the power three minus x into b to the power five x equal to a to the power five plus x R b to the power three x. এখানে আমরা সমজাতীয় বেসগুলো আমরা এক জায়গায় নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আছে b by a, b by a, তাহলে লব বি হর হচ্ছে এ, তাহলে আমরা বি এরপরে রেখে দিই বি, এপাশে এটা বি তো গুণ আছে, এপাশে আনলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, আর এর এখানে আছে a to the power five plus x, নিচে আছে a to the power three minus x, উভয়েরই বেস বি, তাহলে বি ভাগ থাকলে পাওয়ার কি হয় বিয়োগ হয়, এখানেও কিন্তু উভয়ের বেজ এ, ভাগ থাকলে বেজ একটা নিব আর পাওয়ার কী হবে মাইনাস হবে, মাইনাসের ক্ষেত্রে আর চিহ্ন কী হয় চেঞ্জ হয়, চেঞ্জ করে দিয়েছি। তো b to the power five x minus three x তাহলে কী হবে টু এক্স, এখানে এ টু the পাওয়ার কী হবে ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে টু, আর প্লাস এক্স প্লাস এক্স তাহলে কী হবে প্লাস টু এক্স।
আমার এর নিচে কিন্তু বি আনতে হবে, কিন্তু এই সরি বির নিচে কিন্তু এ আনতে হবে। তো এটা পাওয়ার ভেঙে দাও, তো A square into A to the power two X. যে গুণ থাকলে যোগ হয়, তাহলে যোগ আছে, আমি গুণ করে আলাদা করে দিলাম। তো এটা গুণ আছে, আমি যদি এ পাশে আনতে চাই তাহলে এটা কী হবে, ভাগ হবে। এই যে উভয়ের পাওয়ার টু এক্স, উভয়ের পাওয়ার টু এক্স, তাহলে বি বাই এ তার পাওয়ার কিন্তু টু এক্স লেখা যাবে ইকুয়াল টু এ স্কোয়ার, তাই না? উভয়ের পাওয়ার টু এক্স আর এটা এ স্কোয়ার, তাহলে B by A two X whole power two X equal to A square. কিন্তু প্রমাণ কিন্তু এখন হয়নি, প্রমাণে কিন্তু লগ আছে, লগ কে বেজ। তাহলে আমরা কি করব, উভয় পক্ষে উভয় পক্ষে লগ কে বেজ নিব। তো B by A to the power two X equal to log k base A square. Okay, তাহলে এটা কী হবে, পাওয়ারটা আগে নেব টু এক্স, লগারিদমের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু এটা হবে, পাওয়ারটা আগে আসবে, উভয় পক্ষে টু দিয়ে ভাগ করলে কি হবে, X log k base B by A equal to log k base e. এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে, তাই না? X log k base B by A equal to log k base a, তাহলে কিন্তু প্রমাণ হয়ে গেল। এটাই কিন্তু তোমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছিল, তাই না? আশা করি পরীক্ষায় এটা সুন্দর করে লিখতে পারছো এবং প্রমাণ করতে পারছো। জাস্ট এটুকুই অঙ্ক, এটুকু করলেই কিন্তু তুমি এটা চার নম্বর পেয়ে যাচ্ছ, খুব সহজে এটা চার নম্বর হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, গ নম্বরটা করি। গ নম্বর চলো, গ নম্বরটা হচ্ছে নয় পয়েন্ট একের সাত দাগের ছ, সাতের ছ, ঠিক আছে? আচ্ছা, যদি A plus B plus C equal to zero হয়, কি হয়? ওখানে বলছে যদি A plus B plus C equal to zero হয়, তো দেওয়া আছে, আমরা লিখবো দেওয়া আছে এটা। এবং দেখো এখানে কিন্তু B minus C, C minus A, A minus B সবগুলো আছে। সেক্ষেত্রে আমরা কি করব, এখান থেকে আমরা এ প্লাস বি এর মান বের করতে পারি। A plus B equal to minus C, অথবা B plus C equal to minus A, অথবা C plus A equal to minus B, এগুলো আমরা লিখতে পারি। এগুলো কোনোটা কোনো না কোনোটা কাজে লাগবে, এজন্য আমি কিন্তু লিখলাম। ওকে, এবার প্রমাণ করতে বলেছে পি ইকুয়াল টু ওয়ান, তো লেফট হ্যান্ড সাইড পি, তো পি এর মানটা আবার কি, এই যে এটা, অথবা পি ইকুয়াল টু আমি এটা লিখে অন করতে পারি, সমস্যা নাই, ইচ্ছে মতো লিখলেই হবে। X to the power B x to the power minus C plus one, one by sorry x to the power C x to the power minus A plus one, one by x to the power A x to the power minus B plus one. এটা তো এখান থেকে দেখো আমি যে কোনো একটা রেখে দেবো, দিয়ে বাকিগুলো ভাঙিয়ে দেবো। কেমন করে? আমি এটা রেখে দিই, এটা রেখে দেবো, তার মানে এর হর যেটা আছে এই দুটাকে আমি ভাঙিয়ে মানে বিশ্লেষণ করে মান বসিয়ে আমি কিন্তু এরকম তৈরি করব, ঠিক আছে? তো দেখো এটা x to the power minus c, তাহলে x to the power minus c আমি যদি এটা ইনভার্স করে দিই তাহলে কী হবে দেখো তো, x to the power c plus one এরকম আসবে। আমি এ পাশেও যদি ইনভার্স করে দিই x to the power a plus one, আর এটা রেখে দিব, আমি আগেই বলেছি এটা কি করব, এটা রেখে দিব। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেখো লসাগু কী হবে, লসাগু x to the power c এবং সেটা ভাগ আছে, ভাগ করে গুণ করলে উল্টায় যাবে, তাই না? তাহলে এটা গুণকে উল্টায় গেলে উপরে যাবে, আর এর সাথে এটা যখন গুণ হবে, লসাগু করলে গুণ হয় না, আমি কিন্তু দুই তিনটা লাইন গ্যাপ দিচ্ছি, নাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে অঙ্কটি। এখানে x to the power c লসাগু, তাহলে x to the power c এর সাথে গুণ হবে, এর সাথেও গুণ হবে, আর ভাগ থাকলে গুণ করে উল্টায় গেলে ওটা কিন্তু উপরে চলে যাবে। তাহলে এক্স টু the পাওয়ার এইটা ইন্টু এটা, তাহলে বি প্লাস সি, এখানে থাকবে ওয়ান, এটা গুণ করলে আছে x to the power c, আর এর নিচে আছে x to the power c, কিন্তু সেটা ভাগ আছে, গুণ করে উল্টায় দিলাম, তাহলে নিচেটা কিন্তু উপরে চলে গেল। একইভাবে এরও ঠিক তাই, plus one plus x to the power a plus one by x to the power a x to the power by minus b plus one. আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কী দাঁড়ালো, বি প্লাস সি এর মান কত জানো, মাইনাস এ। তো x to the power minus a plus one x to the power c, এখানে x to the power a, c plus a, তার মানে হচ্ছে কত, মাইনাস বি। আমি কিন্তু আগেই বলছিলাম যে লাস্টেরটা রেখে দিব এবং বাকিগুলোকে ভ্যানিশ মানে ক্যালকুলেশন করে এটা করব। তাহলে এর সাথে কি কোনটা মিলছে? এর সাথে কিন্তু এইটা মিলেছে, এটা কিন্তু এখনও মিলেনি, দেখতে পাচ্ছ? এটা কিন্তু মিলে গেছে, বাট এটা এখনও মিলেনি। তাহলে এটাকে আমার এখনও কাজ করতে হবে, এটা নিয়ে এটা নিয়ে আমার এখনও কাজ করতে হবে। তো সে কাজটা আমি এবার লিখবো, জায়গা হবে না, উপরে লিখি, এটা মুছে দিই, তোমরা এটা মনে রাখবা, এটা ঠিক আছে, এটা মনে রাখবা। লেফট হ্যান্ড সাইড মুছে দিলাম, এখান থেকে এইটুকু মুছে দিলাম। আচ্ছা দেখো এখান থেকে এবার চলে যায় এখানে x to the power c, এটাও কিন্তু ইনভার্স করবো মাইনাসটা, তাহলে one by x to the power a plus one x to the power c plus x to the power a by x to the power minus b plus one plus x to the power a plus one by x to the power a plus x to the power minus b plus one. একইভাবে লসাগু করবো, তাহলে লসাগু করি নিচে, নিচেরটা আগে করে নিই, এটা লসাগু করি তাহলে কী হবে, one plus x to the power a x to the power c plus a, আর নিচে x to the power a ছিল, ওটা ভাগ আছে, গুণ করলে ওটা উল্টে উপরে যাবে, উপরে যখন যাবে উপরে কিন্তু already x to the power c আছে, তাহলে কী হবে সি প্লাস এ, ওই যে গুণ হবে, গুণ হলে পাওয়ার যোগ হয়, X to the power a ভাগ আছে X to the power minus b plus one X to the power a one by X to the power a plus X to the power minus b, এই যে এটা X to the power C plus a. তো সি প্লাস এ সমান আমরা ওই যে প্রথমে বের করেছিলাম কি জানো, সি প্লাস এ সমান প্রথমে বের করেছিলাম কি মাইনাস বি, আর এটা সি প্লাস এ সমান মাইনাস বি। দেখো তো প্রত্যেকটা হর একে আসছে কিনা, এটা কিন্তু সাজালেও কিন্তু এরকম আসবে, আর না সাজালেও হবে, কোনো সমস্যা নাই। আর যদি আমি বলি যে না আমি এই হরের মতো করে সাজিয়ে নেব, তো এগুলো কিন্তু সাজালেও এরকম আসবে, তাই না? এই দুইটা সাজিয়ে নিয়েছি আর এটা কিন্তু অলরেডি চলে আসছিল, তো এর মতো করে বাকিগুলো সাজিয়ে নিলাম। তাহলে দেখো প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমার লসাগু কি আসছে, এটাই তো আসবে, কারণ প্রত্যেকটা জায়গায় তো এই জিনিসটাই আছে। ওকে, আচ্ছা তাহলে কি হবে দেখো, যেহেতু লসাগু হর সেম মিল আছে, তাহলে X to the power minus b এটা একটা মিল আছে, তাহলে X to the power a এটা একটা মিল আছে, তাহলে শুধুমাত্র ওয়ান। দেখো উপরে X to the power b minus b X to the power minus b plus এটা প্লাস এটা প্লাস ওয়ান, তার মানে হুবহু মিলে যাচ্ছে, তার মানে এটা কী হবে ওয়ান। তো ওয়ান হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, অতএব পি ইকুয়াল টু ওয়ান। আর কী করতে বলেছে, দেখাতে বলেছে, তাহলে আমরা কি করে দিলাম, দেখিয়ে দিলাম, তাই না? এটাই হচ্ছে গ নম্বরের প্রমাণ, একেবারে সহজ। আমি যেভাবে বললাম তোমরা স্টেপ বাই স্টেপ এটা যারা পরে মানে পরে যারা পরীক্ষা দিবা বা পরবর্তীতে যারা পরীক্ষার্থী তারা কিন্তু এটা করবা, যে স্টেপ বাই স্টেপ করবা, দেখবো হয়ে যাচ্ছে। আর যারা পরীক্ষায় করেছো, জানি না কি করেছো অঙ্কটি তোমরা, তো আমি যেভাবে করলাম এভাবে যদি করতে পারো বা করে রেখে আসতে পেরেছো কিনা জানি না, তো আশা করি করেছো, মানে করতে পেরেছো। যেহেতু অঙ্কটা তোমরা গত দুই বছর করছো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং পরবর্তী পরীক্ষাগুলো যেন ভালো হয় আমি সে দোয়াই করি। তো আজকের মতো এ পর্যন্তই। আমি কিন্তু প্রত্যেকটা ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব, এমনকি দেখা যাচ্ছে যে পরবর্তীতে পরীক্ষাগুলো হবে বা হয়েছে বা অন্যান্য বোর্ডের, এক কথায় higher math অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো কিন্তু আমি আমার এখানে আপলোড করে দিব। সবাই ভালো থাকো আর আমার ক্লাসগুলো ভালো করে দেখো এবং ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে ক্লাসগুলো শেয়ার করে দাও, তারা উপকৃত হবে, তুমি উপকৃত হবা। আর যারা বিশেষ করে পরবর্তীতে পরীক্ষা দিবা তাদের জন্য শুভকামনা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।